আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ব্রোকলি ভাজি করব। এর জন্য আমি একটি বড় সাইজের ব্রোকলি নিয়েছি। ব্রোকলিটাকে আমি চিকন চিকন করে এভাবে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি ভালো মতো। সাথে দিয়েছি একটি বড় সাইজের আলু কুচি। আমি ব্রোকলি এবং আলুটাকে একসাথে নিয়েছি। প্রথমে একটি কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে যখন গরম হয়ে এসেছে তখন আমি একটি বড় পেঁয়াজ কুচি হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। সাথে দিয়েছিলাম 3টি কাঁচামরিচ ফালি। এরপর আমি ধুয়ে রাখা ব্রোকলি ও আলু কুচিগুলোকে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে সাথে দিয়েছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো ও স্বাদ মতো লবণ। তারপর ভালো করে নেড়েচেড়ে দিয়েছি যাতে হলুদ এবং লবণ সব জায়গায় লাগে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে আমি ভালো করে নেড়েচেড়ে নিয়েছি যাতে ভালো মতো সেদ্ধ হয়। এই তো হয়ে গেছে আমার ব্রোকলি ভাজি। ব্রোকলি ভাজি খুবই মজার। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।